আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন ওয়াক্তের মধ্যে কত রাকাত নামাজ পড়তে হয়, কোন রেকাতের মধ্যে, দুই নম্বর আছে কোন রেকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মেলাতে হয়, আর কোন রেকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলাতে হয় না, আর নামাজের তরিকা কি, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব। বহুত মানুষ এরকম আছে নামাজ পড়তে পারে না। জোহরের সময় কয় রেকাত নামাজ, আসরের সময় কয় রেকাত নামাজ, মাগরিবের সময় কয় রেকাত নামাজ পড়তে হয় আমরা জানি না। মানুষের দেখা দেখি নামাজ পড়ি, মানুষের দিকে আমরা ছায়া থাকি। সে যদি সিজদা দেয় আমরা সিজদা যাই, সিজদা থেকে যখন আমরা উঠি সে উঠে, তখন আমি উঠি। মাহতারাম সামিন কাম জানি না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সম্মুখে নামাজ কোন ওয়াক্তের সময় কত রাকাত নামাজ, আর কোন মাহতারাম সামনে কাম রেকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়, আর কোন নামাজের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয় না, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। মাহতারাম সামিন একরাম, প্রথম হয়েছে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ থেকে এক প্রথম ওয়াক্ত নামাজ হয়েছে ফজরের নামাজ। প্রথম নামাজ হয়েছে ফজরের নামাজ। এই ফজরের নামাজ হয়েছে মাহতারাম সামিন একরাম 4 রাকাত নামাজ। প্রথম আমাদের জানতে হবে ফজরের কয় রাকাত নামাজ। ফজরের হয়েছে মাহতারাম সামিন একরাম 4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। আবার বলতেছি, ফজরের নামাজ 4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নাত নামাজ আমরা কিভাবে আদায় করব? মাহতারাম সামিন একরাম, প্রথম একটি আমাদের কায়দা কুল্লিয়ে জানতে হবে। যত সুন্নত নামাজ আছে, 2 রাকাত হোক বা 4 রাকাত হোক, 4 রাকাত ওয়ালে সুন্নাত অথবা 2 রাকাত ওয়ালে সুন্নতের মধ্যে সূরা ফাতিহার সাথে অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরার সাথে আরেকটি সূরা মিলাইতে হবে। আর যত ফরজ নামাজ আছে, 2 রাকাত হোক বা 4 রাকাত হোক, প্রথম 2 রাকাতের মধ্যে মাহতারাম সামিন একরাম সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাইতে হবে। আর 4 রাকাত নামাজ হয়, প্রথম 2 রাকাতের মধ্যে আলহামদু সূরার সাথে অন্য একটা সূরা মিলাইবেন, আর শেষে 2 রাকাতের মধ্যে কোনো সূরা মিলাইবেন না, সির্ফ ফাতিহা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা পড়ে আপনার রুকু চলে যাবেন, আপনার নামাজ হয়ে যাবে। আর এটাই হচ্ছে নিয়ম।
এখন আপনাদের সম্মুখে আমি বিশ্লেষণ হিসেবে বলিয়ে দিব, শেষ পর্যন্ত যদি ভিডিও দেখতে পারেন যে নামাজ ছাড়া মাহতারাম ছাড়া কোনো গতি নাই। অল্প সময় যদি আপনারা এই ভিডিওর মধ্যে সময় দেন, আপনার নামাজের সময়, কোন নামাজে কোন কয়েক নামাজের সময়, নামাজ কিভাবে পড়তে হয়, কোন নামাজের মধ্যে সূরা ফাতিহার সাথে সূরা মিলাইতে হয়, প্রত্যেকটা বস্তু আপনারা জানতে পারবেন। প্রথম আসেন মাহতারাম সামনে কাম ফজরের নামাজের মধ্যে। ফজরের নামাজ হয়েছে মাহতারাম সামনে কাম 4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নতের মধ্যে যখন আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য একটা সূরা মিলাইতে হবে দুনো রাকাতের মধ্যে। আলহামদুলিল্লাহ সূরা পড়ার পর অন্য একটা সূরা মিলাইতে হবে। আপনার কোরআন থেকে যান থেকে আপনার ইচ্ছা হয়, যেখান থেকে আপনার ইচ্ছা হয় সেখান থেকে আপনি একটি সূরা আলহামদুলিল্লাহ সূরাটা মিলাইবেন। কিসের জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, তোমরা কোরআন থেকে যেখান থেকে তোমার ইচ্ছা তুমি কি করো, একটি সূরা তুমি আলহামদুলিল্লাহ সূরা তুমি মিলাও। অর্থাৎ কোরআন থেকে তোমার যেখান থেকে ইচ্ছা তুমি সূরা পড়ো। 2 নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম, আচ্ছা আমরা 2 রাকাত সুন্নাত নামাজ কিভাবে আমরা আদায় করব? প্রথম আমরা নিয়ত করব, আমি 2 রাকাত ফজরের সুন্নাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার নিয়ত করিয়া হাত বাঁধবো। হাত বাঁধার পর মাহতারাম সামিন ইকরাম সুবহানাকা পড়ব, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ব। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর আমরা আলহামদুলিল্লাহ সূরা পড়ব। আলহামদুলিল্লাহ পড়ার পর আমরা বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ার পর মাহতারাম সামিন ইকরাম আমরা একটি সূরা মিলাইব, যেখান থেকে আপনার ইচ্ছা হয় কোরআন থেকে, যেখান থেকে আপনার সহজ হয় সেখান থেকে আপনি একটা সূরা পড়ব। সূরা পড়ার পর মাহতারাম সামিন ইকরাম আমরা রুকুর মধ্যে চলে যাব। রুকুর মধ্যে যাওয়ার পর আমরা সিজদার মধ্যে চলে যাব। সিজদা আদায় করার পর আমরা উঠব। উঠার পর মাহতারাম সামিন ইকরাম আমরা বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ার পর আমরা আলহামদুলিল্লাহ সূরা পড়ব। আলহামদুলিল্লাহ পড়ার পর আবার বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ে আবার আমরা কি করব, আরেকটি সূরা মিলাইবো। সূরা মিলানির পর মাহতারাম সামিন রুকু যাব। রুকু থেকে আমরা সিজদাত যাব। সিজদাত যাওয়ার পর মাহতারাম সামিন ইকরাম আমরা কি করব, বসিয়ে যাব, আত্তাহিয়াত পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়া মাসুর পড়বো, আমরা সালাম ফিরাইবো। এই 2 রাকাত নামাজ আপনি এখানে পড়বেন। তারপর বলেছেন মাহতারাম সামিন ইকরাম ফজরের 2 রাকাত ফরজ, ফরজ নামাজ আদায় করার নিয়ম হচ্ছে 2 রাকাত ফরজ নামাজ আদায় করবেন ফজরের। প্রত্যেক রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সূরার পর আরেকটি সূরা মিলাইবেন। আলহামদুলিল্লাহ সূরার পর আরেকটি সূরা মিলাইবেন প্রত্যেক রাকাতের মধ্যে।
তারপর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, জোহরে কয় রাকাত নামাজ? জোহরে হয়েছে মাহতারাম সামিন ইকরাম 12 রাকাত নামাজ, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। আমরা প্রথম কয় রাকাত নামাজ আমরা জানতে পারছি। এখন আমরা কোন নামাজের মধ্যে কোন রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে আমরা অন্য সূরা মিলাইব। জোহরের প্রথম 4 রাকাত নামাজ, এই 4 রাকাত নামাজের মধ্যে মাহতারাম সামিন ইকরাম প্রত্যেক রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সাথে, আলহামদুলিল্লাহ সূরার সাথে আরেকটা সূরা আমাদের মিলাতে হবে। আলহামদুলিল্লাহ সূরার সাথে আরেকটা সূরা আমাদের মিলাতে হবে। 4 রাকাত নামাজ আপনি প্রথম রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়েছেন, আলহামদুলিল্লাহ পড়ার পর আপনি বিসমিল্লাহ পড়ে আপনি আলাম তারা পড়েন। তারপর 2 নম্বর রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর আপনি লিলাবি পড়েন। 3 নম্বর রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর মাহতারাম সামিন ইকরাম আপনি সূরা মাউন পড়েন, আরায়াত আল্লাযী পড়েন। 4 নম্বর রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর আপনি ইন্না আতাইনা কাল কাউসার পড়েন। এক লাগাতার যদি না পড়েন, সূরা যদি আপনি এক লাগাতার না পড়েন, যদি আপনি মাঝে পড়তে চান কমসে কম এক সূরা পড়িয়া উপর দিকে আসবেন। এক সূরা পড়িয়া মাঝে এক সূরা থইবেন না, কমসে কম 2 সূরা থইবেন, আর না হলে এক লাগাতার পড়ে আসবেন। এটা হচ্ছে মাহতারাম সামিন ইকরাম জোহর নামাজের সুন্নাত নামাজ পড়ার নিয়ম। ফরজ নামাজ আমরা কিভাবে পড়বো? জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়তে হয়। প্রথম 2 রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সূরার সাথে আরেকটি সূরা আমরা মিলাইবো প্রথম 2 রাকাতের মধ্যে। তারপর 2 রাকাতের মধ্যে মাহতারাম সামিন ইকরাম আলহামদুলিল্লাহ সূরার পরে বলেছেন আলহামদুলিল্লাহ সূরার পরে আর কোন ধরনের সূরা আমরা পড়বো না। তারপর মাহতারাম সামিন ইকরাম আলহামদুলিল্লাহ সূরার পরে আর কোন সূরা আমরা মিলাইবো না, আলহামদুলিল্লাহ পড়িয়াই আমরা রুকুর মধ্যে চলে যাব। এটা হচ্ছে মাহতারাম সামিন ইকরাম জোহরের ফরজ নামাজের পড়ার নিয়ম। রুকুর মধ্যে চলে যাওয়ার পর আমরা সিজদা করব, সিজদা করার পর আমরা বসবো, বসার পর মাহতারাম সামিন ইকরাম আমরা আত্তাহিয়াত পড়বো, দুরূদ শরীফ পড়বো, দোয়া মাসুর পড়বো, আমরা সালাম ফিরাইবো। তারপর মাহতারাম সামিন ইকরাম 4 রাকাত ফরজ নামাজের পড়ার পর আমরা 2 রাকাত সুন্নাত নামাজ পড়বো। আর এই 2 রাকাত সুন্নাত নামাজ এসে কিভাবে পড়বো? দুনু রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সূরা পড়ার পর বিসমিল্লাহ করে অন্য একটা সূরা মিলাতে হবে দুনু রাকাতের মধ্যে। তারপর পড়বো মাহতারাম সামিন ইকরাম আমরা জোহরের নফল 2 রাকাত নফল নামাজ। জোহরের নফল নামাজ আমরা কিভাবে পড়বো?
প্রত্যেক রাকাতের মধ্যে, দুনো রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সূরা পড়ার পর আমরা মাহতারাম সামিন ইকরাম দুনো রাকাতের মধ্যে সূরা মিলাইব। নফল দুই রাকাতের মধ্যে, জোহরের দুই রাকাত নফল নামাজের মধ্যে প্রত্যেক রাকাতের মধ্যে সূরা আলহামদুলিল্লাহ পড়ার পর সূরা মিলাইতে হবে। এখন আসেন মাহতারাম সামিন ইকরাম 3 নম্বর আসরের নামাজ, নামাজের ওয়াক্ত। আসর নামাজের হচ্ছে মোট 8 রাকাত নামাজ। আসর নামাজের মোট হচ্ছে মাহতারাম সামিন ইকরাম 8 রাকাত নামাজ, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। 4 রাকাত সুন্নাত আমরা কিভাবে আদায় করব? প্রথম 4 রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহর পরে আমরা প্রত্যেক রাকাতের মধ্যে আমরা একটা সূরা মিলাইব। প্রত্যেক রাকাতের মধ্যে আমরা একটি একটি করে সূরা মিলাইব। আসরের 4 রাকাত ফরজ আমরা কিভাবে পড়ব? প্রত্যেক রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর সূরা মিলাইব না। প্রথম, অর্থাৎ প্রথম 2 রাকাতের মধ্যে আমরা সূরা মিলাইব। আসরের ফরজ নামাজ আদায় করার নিয়ম হয়েছে প্রথম 2 রাকাতের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ পড়বো, আলহামদুলিল্লাহ পড়িয়া একটি সূরা মিলাইবো। আর দ্বিতীয় 2 রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর আর আমরা কোনো ধরনের সূরা মিলাইবো না। দ্বিতীয় 2 রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর আমরা কোনো ধরনের সূরা মিলাইবো না। তারপর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, মাগরিবের মোট হয়েছে 7 রাকাত নামাজ। মাগরিবের মোট 7 রাকাত নামাজ। এই 7 রাকাত নামাজ আমরা কিভাবে পড়ব? প্রথম হচ্ছে মাহতারাম সামিন ইকরাম 3 রাকাত ফরজ নামাজ। এই 3 রাকাত ফরজ নামাজ আমরা কিভাবে পড়ব? প্রথম 2 রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহর সাথে আমরা যে কোনো একটা সূরা মিলাইবো। আর 3 নম্বর রাকাতের মধ্যে মাহতারাম সামিন ইকরাম সিরিফ আলহামদুলিল্লাহ পড়বো, আর কোন সূরা মিলাইবো না। না মিলাইয়া মাহতারাম সামিন ইকরাম আমরা রুকুর মধ্যে চলে যাব। আর একরকম ভাবে আমরা নামাজ শেষ করব। তারপর মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ার পর আমরা 2 রাকাত সুন্নাত পড়বো। আর এই সুন্নাত নামাজ আমরা কিভাবে পড়বো? প্রত্যেক রাকাতের মধ্যে, দুটো রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সূরা, আলহামদুলিল্লাহ পড়ার পর অন্য একটা সূরা আমরা মিলাইবো। তারপর মাহতারাম সামিন ইকরাম মাগরিবের 2 রাকাত নফল নামাজ, মাগরিবের 2 রাকাত নফল নামাজ আমরা কিভাবে আদায় করব? প্রত্যেক রাকাতের মধ্যে, দুটো রাকাতের মধ্যে মাহতারাম সামিন ইকরাম আমরা কি করব? আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য একটি সূরা আমরা মিলাইবো। আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য একটি সূরা আমরা মিলাইবো। মাহতারাম সামিন ইকরাম, তারপর আসিয়াছে ঈশার নামাজ। ঈশার নামাজ মোট কয় রাকাত? ঈশার নামাজ হচ্ছে মাহতারাম সামিন ইকরাম মোট হয়েছে 17 রাকাত নামাজ। এই 17 রাকাত নামাজ আমরা কিভাবে আদায় করব?
প্রথম 4 রাকাত হচ্ছে সুন্নত, তারপরে 4 রাকাত হচ্ছে মুহতারাম সামিন ইকরাম ফরজ, তারপরে 4 রাকাত 3 রাকাত হচ্ছে বেতির, তারপরে আবার সুন্নত, তারপরে আবার হচ্ছে মুহতারাম সামিন ইকরাম হালকি নফল, নফল বলে বলে হালকি নফল, সেটা নফল মানে হালকি নফল করে নিতে বান্ধে। মুহতারাম সামিন ইকরাম, প্রথম আমরা এশার নামাজের 4 রাকাত সুন্নত নামাজ আমরা কিভাবে আদায় করব? এশার নামাজের 4 রাকাত সুন্নত নামাজ আমরা কিভাবে আদায় করব? প্রত্যেক রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সূরা, আলহামদুলিল্লাহ পড়ার পর অন্য একটা সূরা মিলাতে হবে। প্রত্যেক রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর অন্য একটা সূরা মিলাতে হবে। আর এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ আমরা কিভাবে আদায় করব? প্রথম 2 রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর অন্য একটা সূরা মিলাতে হবে। আর শেষের 2 রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ার পর আর কোন সূরা মিলাতে হবে না, অর্থাৎ আমরা রুকুর মধ্যে চলে যাব, আমরা রুকুর মধ্যে চলে যাব। তারপর মুহতারাম সামনে আমরা বেতির নামাজ, বেতির নামাজ আমরা কিভাবে পড়বো বহুত মানুষ জানে না। বেতির নামাজ কিভাবে পড়তে পারে বহুত মানুষ জানে না। দোয়া কুনুত আছে এই বেতির নামাজের মধ্যে, যে দোয়া কুনুত পড়া হচ্ছে ওয়াজিব মুহতারাম সামনে কাম, বহুত মানুষ জানে না দোয়া কুনুত কোন সময় পড়তে হয়, বা দোয়া কুনুত জানে না, কি পড়বেন আপনি মুহতারাম সামনে কাম, সেটাও আপনাদের সম্মুখে আমি বলিয়া দিব। আমি 3 রাকাত বেতের নামাজ, বেতেরের ওয়াজিব নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার কই আমরা নিয়ত বানবো, হাত বানবো। হাত বান্ধার পর মুহতারাম সামনে কাম আমরা সুবহানাকা পড়বো। সুবহানাকা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পর মুহতারাম সামনে কাম আমরা আলহামদুলিল্লাহ সূরা পড়বো। আলহামদুলিল্লাহ সূরা পড়ার পর আমরা একটা বিসমিল্লাহ পড়িয়ে আরেকটা সূরা মিলাইবো। যে কোনো সূরা আপনারটা মিলাবেন। মিলানির পর আপনার রুকুত যাবেন, সিজদাত যাবেন, সিজদা দিয়া আপনি উঠবেন, আবার আপনি বিসমিল্লাহ পড়বেন, 2 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত নম্বর 2 নম্বর রাকাতের মধ্যে আপনি বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়িয়ে আপনি আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, সূরা পড়িয়ে আপনি বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়িয়ে আরেকটা সূরা মিলাবেন, আরেকটা সূরা মিলানোর পর আপনি রুকুত যাবেন, সিজদা যাবেন, আপনি বসবেন। বসার পর আপনি কি পড়বেন? আমার তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ আমরা কিভাবে পড়বো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা তাশাহুদ পড়ব। তাশাহুদ পড়িয়া আমরা লগে লগে দাঁড়ায় দেব। লগে দাঁড়াইয়া মুহতারাম সামনে কাম বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়ার পর আলহামদুলিল্লাহ সূরা পড়ব। আলহামদুলিল্লাহ সূরা পড়ার একটা বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহ পড়িয়া যে কোনো একটা আপনি সূরা মিলান, কুল হুয়াল্লাহ পড়েন, ইন্না আতাইনা পড়েন, আলাম তারা পড়েন, যে কোনো একটা সূরা পড়েন। কিন্তু খেয়াল রাখতে হবে প্রথম 2 রাকাতের মধ্যে আপনি কি পড়ছিলেন। যদি আলাম তারা পড়ছিলেন 2 নম্বর রাকাতের মধ্যে কুরাইশ পড়ছিলেন, লিলাফি পড়ছিলেন। 3 নম্বর রাকাতের মধ্যে মুহতারাম সামিন ইকরাম আপনি কমসে কম কুল হুয়াল্লাহ পড়েন, তাব্বাত পড়েন, ইজাজা পড়েন, পড়িয়া মুহতারাম সামিন ইকরাম আপনার তাকবীর দিতে লাগবে, আল্লাহু আকবার হাত বাঁধতে লাগবে। বান্দার পর মুহতারাম সামিন ইকরাম দোয়া কুনুত, যে দোয়া কুনুত পড়া মুহতারাম সামিন ইকরাম ওয়াজিব। এই ওয়াজিব নামাজ যদি কোনো মানুষের দোয়া কুনুত না পড়ে তার কি হবে? তার ওয়াজিব ছুটে দেবে। বা দোয়া কুনুত পড়তে পারে না, অন্য কি আছে নাকি নাই, অন্য কোন দোয়া আছে কি নাই, সে দোয়া পড়লে দোয়া কুনুতের বদলা ওয়াজিব আদায় হবে না নাই, সেটাও আমি আপনাদের সঙ্গে বলে দিব। প্রথম আপনি বলেছি মুহতারাম সামনে ইকরাম দোয়া কুনুত পড়তে হবে বান্দিয়া হাত বান্দার পর 3 নম্বর রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ পড়িয়া সূরা মিলাইয়া আল্লাহু আকবার কইয়া দোয়া কুনুত পড়তে হবে। দোয়া কুনুত আমরা কিভাবে পড়বো? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই দোয়া কুনুত আমরা পড়ব। দোয়া কুনুত পড়িয়া মাহতারাম সামিন ইকরাম আমরা রুকুত যাব, রুকুত গিয়ে আমরা সিজদাত যাব। সিজদা দেওয়ার পর মাহতারাম সামিন ইকরাম আমরা বসিয়া আত্তাহিয়াত পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা এই তাশাহুদ পড়ব। তাশাহুদ পড়ার পর দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর মুহতারাম সাহেব আমরা বারিক আলা পড়ব। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপর আমরা দোয়া মাসুরা পড়বো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা দোয়া মাসুরা পড়বো। দোয়া মাসুরা পড়ার পর মুহতারাম সামিন ইকরাম আমরা ডান দিকে সালাম ফিরাইবো, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ করে আমরা নামাজ ভঙ্গ করব। এরকম আমরা বেতরের নামাজ পড়বো। এখন আসছে মুহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষে বেতের নামাজের মধ্যে দোয়া কুনুত জানে না, দোয়া কুনুতের বদলা যদি কোনো মানুষে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তিনবার পরে মুহতারাম সামিন ইকরাম দোয়া কুনুতের বদলা, দোয়া কুনুত পড়া ওয়াজিব ছিল, এই ওয়াজিবের বদলা আপনার দোয়া কুনুত আদায় হয়ে গেছে, আপনার নামাজ পড়েন, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু সর্বদা যদি আপনার এই আল্লাহুম্মা গফিরলি মাগফিরলি পড়ে আমরা নামাজ পড়ি, হবে না। মাহতারাম সামিন ইকরাম বলেছেন আমাদের শিখতে লাগবে, আর আমরা আল্লাহ মাগফিরিদা আমরা দোয়া কুনুতের বদলা আল্লাহ মাগফিরি পড়তে থাকবো, আর আমাদের দোয়া কুনুত শিখতে লাগবে। যদি কোনো মানুষে আল্লাহ মাগফিরি পড়তে থাকে আর দোয়া কুনুত শিখে না, তার নামাজ হবে না, কিসের জন্য? তার ওয়াজিব ছুটে গেছে। মাহতারাম সামিন ইকরাম, এখন আছে বেতন নামাজের পরের পর আমরা দুই রাকাত সুন্নাত পড়বো, দুই রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সাথে অন্য সূরা মিলাইবো, তারপরে সে হালকি নফল অর্থাৎ নফল নামাজ আমরা দুই রাকাতের মধ্যে আলহামদুলিল্লাহ সূরা পড়ার পর অন্য একটি সূরা মিলাইবো। মাহতারাম সামিন ইকরাম, এই ভিডিওটা আপনারা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। যদি একবার দেখে আপনার মুখস্থ হয়েছে না, আপনি বারবার আপনি দেখবেন। কিসের জন্য নামাজ? নামাজ ছাড়া কোনো গতি নাই। মাহতারাম সামিন ইকরাম, নামাজ আমাদের সহিহ শুদ্ধ হিসেবে আমরা শিখতে হবে। আজকে যদি আমি আপনাদের সম্মুখে এই ভিডিওর মধ্যে নামাজ কোন রেখাতের মধ্যে, কোন ওয়াক্তের মধ্যে কত রেখাত নামাজ, নামাজ কোন রেখাতের মধ্যে সূরা ফাতিহার পরে আলহামদুলিল্লাহ পড়ার পর কোন রেখাতের মধ্যে সূরা মিলাইতে হয় সেটা বলেছি। আর মাহতারাম সামিন ইকরাম নামাজের তরিকা বলেছি, মাঝে মাঝে বলেছি মাহতারাম সামিন ইকরাম যে আমরা দোয়া মাসুরা বলেছি, দুরূদ শরীফ বলেছি, হ্যাঁ তাশাহুদ বলেছি, দোয়া কুনুত বলেছি, প্রত্যেকটা বস্তু আমি নিয়ম হিসাবে তরিকা হিসেবে বর্ণনা করেছি। আপনারা সবাই এই ভিডিওটা অনুরোধ, আপনারা সবাই কি করবেন, এই ভিডিওটা বারবার আপনারা দেখবার চেষ্টা করবেন। যদি আপনার মুখস্থ না হয় আপনি বারবার দেখবার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।